অনেক মানুষ।
এই যে অন the way, এটা পাথর, পাথরের পাহাড়, বড় বড় পাথরের পাহাড়।
অ্যাঙ্গেলটাও প্রপার হচ্ছে না, গ্রিন দেখার অ্যাঙ্গেল না। ওই যে ফ্লোরিডার বিচে দেখতাম না, সানের অ্যাঙ্গেলের ব্যাপার আছে।
এই যে এই পয়েন্টটা আমরা দেখে রাস্তায় একটু নেমেছিলাম, নেমে দেখে এখন রওনা দিলাম।
হ্যাঁ।
এই যে বরফের এলাকায় যে গাছগুলা, এই গাছগুলা একটু দেখাই। যে পাতাগুলা, পাতা বলতে কিছু নাই, কাঠি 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 এই ঝিরি ঝিরি পাতা, আর যার জন্য অ্যাকচুয়ালি এটার মধ্যে বরফ টরফ আটকায় থাকতে পারে না। এই জন্যই এই গাছগুলা আসলে এত বরফের মধ্যে সারভাইভ করতে পারে। এই যে বরফের, এই এখান থেকে সাইকেল রেন্ট নেওয়া যায়, রেন্ট নিয়ে যাওয়া যায়। এই যে আমরা এই বিচ এরিয়াটায় আমরা এসে বসছি, এখানে বালু আছে। আমি একটা গাছের, কি বলবো, গাছের শিকড়ের উপরে বসছি, গাছের শিকড়ের উপরে। আর এই যে এই বিচ এরিয়াটা, এখানে সবাই মানে বিচ এনজয় করতেছে। এইখান দিয়ে আমরা আসছি লেক টাহুতে, ভীষণ ক্লিয়ার ওয়াটার। এইখানে এই যে বিচ এরিয়াটা দেখেন, সবাই যে যার মতো এনজয় করতেছে। বিচ এরিয়া, পিছনের দিকে পাহাড়, উল্টা দিকে এটা পাহাড়, পাহাড় বিশাল উঁচু পাহাড়, পাহাড়ের উপরে বরফ জমে আছে, বরফ জমে আছে পাহাড়ের উপরে। আর এই নিচে হচ্ছে সমুদ্রটা, এই সরি লেক টাহু।
পাশে মামির এই পাশে চলে আসো তো, মামির পাশে এসে দাঁড়াও তো, সান দাও তো।
এই যে আমাদের এই যে লেক টাহুতে আমরা পা ভিজাচ্ছি, লেক টাহুতে।
হ্যাঁ,
এই যে আমরা কারা পা ভিজাচ্ছি এখন মানুষগুলা দেখি। এই যে সবাই, ফায়াজ তাকাও, ফারিসা তাকাও।
দেখি তাকাও তাকাও, দাদিমণি দাদিমণি, পাকা তাকাও।
হ্যাঁ, আমরা লেক টাহুতে পা ভিজাচ্ছি, দেখাচ্ছি কত ক্লিয়ার ওয়াটার, যে নিচে কি আছে না আছে সব দেখা যাচ্ছে। এই যে সব কিছু দেখা যাচ্ছে। ইয়েস। কি? হ্যাঁ, শুরু করতে হবে কি?
কথা বল।
হ্যাঁ, এই যে বিচ এলাকায় এসে বাঙালি আমি শুয়ে পড়ছি এখানে, আরাম করে, দেখে আমার চোখ। আরাম করে শুয়ে আছি। কি ভাল লাগতেছে, এত ক্লিয়ার পানি, মানে ওয়ার্ল্ডের বলতে গেলে highest clear water in Lake Tahoe. এই যে পিছনের ভিউটা, সামনে সবাই বোটিং করতেছে, বোট নিয়ে আসতেছে লেক টাহুতে। বিশাল লেক, এপার থেকে ওপার দেখা যায় না, এত ক্লিয়ার ওয়াটার। এই যে আমার নাতি নাতনিরা ওখানে চলে গেছে, নাতি নাতনিরা ঘুরছে, আমার এই আমব্রেলার নিচে আমি বসে আছি।
যাচ্ছে যাচ্ছে। কোথায়? বসে। হ্যাঁ, এখানে বসো, আসো আসো। ও আচ্ছা, এরকম করতে হয়, আমি তো বুঝতে পারিনি।
এই যে আমরা এখন ইয়ে করতেছি, এখানে বসে আছি এই পয়েন্টটায়। এখান দিয়ে মানুষ বোটিং করতেছে, যাচ্ছে। আর ওই যে দূরে গেটে বরফ, পাহাড়গুলার মাথায় মাথায় বরফ জমে আছে। মানে বিউটিফুল একটা ইয়ে। এই যে বোটিং করতেছে মানুষ, বোট নিয়ে নিয়ে চলে যাচ্ছে। ইয়েস ইয়েস, এই যে বোট নিয়ে নিয়ে মানুষ যাচ্ছে। দূরে পাহাড়, বরফ পাহাড়। আমরা বসে আছি একটা ছাতার নিচে। আর এই যে আমাদের লোকজন, আমার নাতি নাতনি বসে আছে।
যদি আমার হাতে খালি পড়ে যায়, আমার হাতে খালি পড়ে যায়।
হ্যাঁ,
ওকে।
এটা ওয়ার্কিং ফাইভ।
আমাদের এই যে টুরিস্টরা, লেক টাহোর টুরিস্টরা এখন বোট কিনে নিয়ে চলে আসছে, ক্যাপ কিনে নিয়ে চলে আসছে, পাম্প কিনে নিয়ে চলে আসছে। এখন টুরিস্টরা এগুলা হচ্ছে ফুলাচ্ছে। ইয়েস ইয়েস, যাও, যাইতে দাও, যাইতে দাও।
এই এই নো নো নো। আচ্ছা আচ্ছা।
এই যে,
গাড়িতে রেখে আমার মনে পড়ছে হ্যাট কিন নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে কি এদের এদের দোকান থেকে?
যে আমাদের টুরিস্টরা এখন এখন তারা এই যে এটা সব ট্যুরিজমের সবকিছু ব্যবস্থা করে এই যে এটা ফুলানো হচ্ছে। ইয়াস, বোটটা ফুলানো হচ্ছে, তারপরে তারা অভিযানে যাবে, লেক টাহুর অভিযানে। সবকিছু নিয়ে আসছে। এখানে আমরা বসে আছি। এখন প্রায় চারটা বাজে না? চারটা বাজে। দেখি আমাদের টুরিস্টরা এখন ইয়েতে যাবে।
সাড়ে তিন।
আমাদের লোকজন উঠতেছে, তারা এটা ফুলালো এখন, এখন নিয়ে উঠছে।
আর ছেড়ে দিও না যেন।
ওঠো। এই যে লেক টাহু, ক্লিয়ার ওয়াটার একদম। মানুষ বিচে এসে, ওরে বাপরে, অনেক ঠান্ডা পানি, দাঁড়ানো যায় না, পানি অনেক ঠান্ডা। ছবি নাও তুমি। ইয়েস, বেশ ঢেউ আসছে। এতক্ষণ কিন্তু ইয়ে ছিল, লেক টাহুটা শান্ত ছিল। এখন এই যে চারটার দিকে দেখি হঠাৎ করে একদম ঢেউ, হ্যাঁ ঢেউ আছড়ে পড়তেছে ইয়েতে। এই যে আমাদের সব ইয়ে নিয়ে গেছে, বোট নিয়ে। হুম হুম প্রচন্ড ঠান্ডা পানি, বেশি মানুষ আহ, যেতে পারছে না।
দুটা হাঁস আছে, হাঁস দুটো পা ক্লিয়ার দেখা যায়, ক্রিস্টাল মানে।
ইয়েস, সবাই এনজয় করছে। হাঁস দুটাও। আর ওই পাশে দূরের পাহাড়গুলা, আল্লাহ, এখনো বরফে বরফে ঢাকা, এখনো বরফে ঢাকা। এই যে আমাদের লোকজন, ইয়েস, তারা ভীষণ ভাবে এনজয় করতেছে। Yes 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 yes, Lake Tahoe enjoy করছে। Hello everybody, yes, Lake Tahoe visit করতে করতে, ওরে বাপ রে বাপ, আমাদের টুরিস্টরা তো একদম। আর এক টুরিস্ট এই যে ওখানে বসে বসে ভিডিও করছে। ইয়েস ইয়েস, দাদা বসে বসে নাতি নাতনিদের ভিডিও করছে। এই যে ক্লিয়ার ওয়াটার, আমার পা, আমি বসে আছি এই যে চেয়ারে। এই যে আমাদের লোকজন, ইয়েস, এই যে নৌকাতে তারা
যাও দেখি কি হয়।
Yes yes yes.
না না না, তুমি যাও না, তুমি তো খাটো মানুষ।
এই যে দাদি এখানে বসে আছে। ক্লিয়ার ওয়াটারের ক্ষেত্রে যেটা বলা হয় যে ক্লিয়ার ওয়াটারের পানিটা ভীষণ ঠান্ডা। হ্যালো হ্যালো, আমার বাংলাদেশি টুরিস্টরা, how are you? হ্যাঁ, এটা ক্লিয়ার ওয়াটারের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে পানি এত clear, at the same time এত ঠান্ডা, অনেক সময় পা জমে যায়। তো সেই জন্য এখানে অনেকক্ষণ পা ভিজিয়ে রাখতে মানা করে যে ক্লিয়ার ওয়াটারে। আমি অনেকক্ষণ রোদে বসে থেকে এখন একটু পা ভিজাচ্ছি।